শুভ নববর্ষ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। সকাল সকালে আমি নাস্তা বানালাম। তো আমার বাচ্চাটা হচ্ছে পরোটা দিয়ে সেমাই খেতে চাচ্ছিল, সে রাত্রেই বলেছিল, আমি আর রাত্রে রান্না করিনি, তো সকাল সকাল রান্না করে ফেললাম। আর এই যে এখানে কলা ছিল, কলা আর হচ্ছে আমরা হচ্ছে পান্তা ভাত খাবো, পেঁয়াজ কাঁচামরিচ মাছ ভাজা দিয়ে, ইলিশ মাছ ভাজা দিয়ে। তো এখনও মাছ ভাজিনি, ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি। তো আসলে সকাল সকাল একদম মনটা অনেক ফ্রেশ লাগছে, ভালো লাগছে। তো টুকটাক রান্নাবান্না করব। আর এখনও আমি ঘর বাড়ি কিছুই গুছাইনি, সব কিছু এরকম এলোমেলোই হয়ে আছে। আর তো এই তো ছোট্ট একটি ভিডিও। আর এখন হচ্ছে আমার বাচ্চাটাও খাওয়ার জন্য বসে আছে। আর এখন আমি ঘর বাড়ি সব কিছু ক্লিন করব, সব কিছু গুছাবো। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। তো এই যে বাইরের ভিউটাও আপনাদের সাথে শেয়ার করলাম, আমার কাছে তো অনেক অনেক বেশি ভালো লাগছে। এই ছিল ছোট্ট একটি ভিডিও, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।